আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম টম করে তো নিতে হবে, বুঝতে পারছেন যেহেতু।
হ্যাঁ, 9টা গরু 2.5 লক্ষ।
হ্যাঁ, আর
এগুলো মনে করেন খাসির দামে গরু এগুলা। এই যে গরুগুলা আমার এখানে আছে সব খাসির দামে গরু।
কয়টা করে ঠিক জি। তবে আরেকটা কথা আছে এখানে, এটার দাম কেমন?
এইটা একটা, এইটা হচ্ছে ভুটানি গরুর মতো, ভুটান গরুর মতো দেখেন।
হ্যাঁ, ও মানে একবারে এটা মানে মানে ভুটান কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, ভুটান কোয়ালিটি এই গরুটা। এই গরুটা কিন্তু বেশ বড় হবে না, গরুটা কিন্তু ছোটতেই মানে হিট আসবে, আর অল্প কিছুদিনের মধ্যে এই গরুটা হিট আসবে।
হ্যাঁ,
আপনার এটা যাতে আপনার হচ্ছে এই ইয়ের মধ্যে পড়ে, ক্রসের মধ্যে।
এটা জাতে কি? এটা এটা ক্রস, তাই না? হয়তো আমাদের জয়পুরহাট জেলার বগত মানে এই দুটা বছর একজন পছন্দ করলো, মানে দুইটা করে যাই নিবে, হয়তো দুইটা নিবে, একটা কম নিবে, আমার দর্শকরা একটা কম নেয়।
হ্যাঁ, এই কেউ একটা নিলেও দিব আমি, দুইটা নিলেও দিব, যদি লট ধরে পুরোটা নিতে চাই তাও আমি দিতে রাজি, আমার এটা বিজনেস।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। দর্শক একটা দুইটা চারটা যাইলেন ভাই দিয়ে দিবে। তাহলে মানে এই দুটো দাম দর সাপেক্ষে কিছু কম টম করা যায় না?
হ্যাঁ অবশ্যই যায়, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
অবশ্যই যায়। দর্শক আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ভাই এই দুটো তো কিছু কম রাখবে ইনশাল্লাহ। এগুলো তো এখনো মনে হয় মার দুধ খায় না, তাই না?
হ্যাঁ, মার দুধ মানে খাতো, কিন্তু এখন বর্তমান আর খায় না। আমার
বুঝতে পারছি। কি জাতের বাছুর এটা?
এগুলো দেশি ভাই।
এগুলো দেশি, তাই না?
জি,
আচ্ছা, এই বাছুরটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এটা 18-19 হাজার পড়বে এগুলা। জি, মানে নিয়ে আসছি আমরা এগুলা কিমরির ডোজ সব কমপ্লিট করার পর তারপরে আমি মাল সেল দিই।
18-19 হাজার টাকা পড়বে, বুঝতে। ও বাবা, মানে আপনি সবগুলা কৃমির ডোজ, ও দর্শক বুঝতে পারছি, মানে কৃমির ডোজ, খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার পর প্রত্যেকটা মাল সেল দেন, মানে বুঝতে পারছি, মানে কোনো খামারের ভাইয়ের বাইরে যায় যেন অসুখ বিসুখ না হয়।
হ্যাঁ, কিমরির ডোজ এবং খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার পর তারপর মাল সেল দিই। হ্যাঁ, সুস্থ সবল হওয়ার পর তারপরে মালটা সেল না হয়।
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম দর্শক, এই যে আজকে খুবই ছোটো একটা বাছুরের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। কোনো দর্শক ভাই মনে করেন যে এরকম ছোটো বকন বাছুর কিনবেন, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশান ও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই যে আমার একটা কাঙ্ক্ষিত ভাই আছে, এগুলো বাছুরের কালেকশন ইউজ করে থাকে প্রত্যেক সপ্তাহে 2-4-50 পিস বাছুর অল টাইম থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাছুরগুলো দিতে পারবে, আপনার শুধু খালি যোগাযোগ করবেন ফোন দিয়ে, আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে। ভাই সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি করা হচ্ছে ভাই?
এই তো ভাই ছাগলকে একটু খাওয়াচ্ছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে, আমি গেছিলাম পাঁচবিবির হাটে ভিডিও করার জন্য।
আচ্ছা
তো আমার ভিডিও তো সচরাচর থাকে পাঁচবিবি ও জয়পুর হাটের। অনেক দর্শক আমাকে আপনার কথা বললো, আপনার নাম বললো যে ভাইয়ের ওখানে যান ভাই, যেগুলো গরুর ছোটো ছোটো বাচ্চা, এই বাচ্চাগুলো নাকি খুবই কালেকশান করেন, 20 পিস 30 পিস 40 পিস কালেকশান থাকে আপনার কাছে অল টাইম।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই করি। জি,
তো এই জন্যে আপনার এখানে সেই উদ্দেশ্যে আসা। আমার দর্শক গরুর অনেক দর্শক আছে আমার ভিডিওগুলো দেখে, তারা ছোটো ছোটো বাচ্চা চায়। তো যেহেতু আপনি এই বাচ্চাগুলো কালেকশান করেন, তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার কাছে আসলাম যে দু একটা বাচ্চার আমাকে দাম জানাবেন যে এখন এই মাসে বাচ্চার বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত করে বিক্রি করতেছেন, এখন মনে হয় আপনার কাছে কত পিস আছে?
এখন আমার কাছে বর্তমান আছে এই সবে এখানে 9টার মতো, 9টা আছে।
9টা আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই শৌখিন বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, এগুলো শৌখিন বাচ্চা।
এটা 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 কি মাল? এটা এটা তোতাপুরি ছাগল দর্শক, তোতাপুরি ছাগল আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাই, পাটা ছাগল এটা।
তো আসলে আসে আমাকে অনেকটাই ভালো লাগতেছে, দেখেন এতটা প্রোডাক্ট রাখছে, আমি দেখলাম এই তো তোতাপুরি ছাগল আছে, সাইড একটা ভালো একটা ছাগি আছে, ভালো মানে দেখাবো ইনশাল্লাহ। তো ভাই বেশি দেরি না করে আপনি একটু সময় আমাকে দেন, আমি আপনার কাছ থেকে দু একটা এগুলা এই বাছুরগুলোর দাম জানবো, যে কোনটার দাম কেমন রাখছেন, একটু আসেন।
জি ভাই বলেন। হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, দেখেন
দর্শক, এই যে বাছুরগুলো কোয়ালিটি দেখে নিচ্ছি। শোনেন, মনে করেন যে এই বাছুরটা, হ্যাঁ ঠিক আছে, ও
এই দেখলে একবারে ছোট বাছুর ভাই, এগুলা সব খাওয়া শিখছে।
হ্যাঁ একবার ছোটো বাছুর, এটা মনে হয় বুঝতে পারছি, সব খাওয়া আছে। এগুলো তো এখনো মনে হয় মার দুধ খায় না, তাই না?
হ্যাঁ মার দুধ মানে খাতো, কিন্তু এখন বর্তমান আর খায় না। আমার মানে নিয়ে আসছি আমরা এগুলা কিমরির ডোজ সব কমপ্লিট করার পর তারপরে আমি মাল সেল দিই।
বুঝতে পারছি। ও বাবা, মানে আপনি সবগুলা কৃমির ডোজ, ও দর্শক বুঝতে পারছি, মানে কৃমির ডোজ, খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার পর প্রত্যেকটা মাল সেল দেন, মানে বুঝতে পারছি, মানে কোনো খামারের ভাইয়ের বাইরে যায় যেন অসুখ বিসুখ না হয়।
হ্যাঁ, কিমরির ডোজ এবং খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার পর তারপর মাল সেল দিই। হ্যাঁ, সুস্থ সবল হওয়ার পর তারপরে মালটা সেল না হয়।
আলহামদুলিল্লাহ। এটা মানে কি জাতের বাছুর এটা?
এগুলা দেশি ভাই।
এগুলো দেশি, তাই না?
জি,
আচ্ছা, এই বাছুরটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এটা 18-19 হাজার পড়বে এগুলা। জি,
18-19 হাজার টাকা পড়বে, বুঝতে পারছি দর্শক, 18-19 হাজার টাকা এই বাছুরটার দাম পড়বে। খুবই সুন্দর মানের একটা দেশি বাছুর দেখানোর চেষ্টা করলাম। আর এই সাইডে এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও একই প্রাইসেই।
একই প্রাইস, তাই না?
হ্যাঁ, এটা দুটো এক জোটের একই প্রাইসই হবে।
শোনে একটা কথা বলি, যেহেতু আচ্ছা ভিডিওটা শুরু করার আগে আপনার ঠিকানাটাকে দিয়ে দেন। আপনার এখানে কোনো দর্শক জয়পুরহাট থেকে আসতে চায় তাহলে কীভাবে আসবে?
আমার বাড়ি হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, সগুনা গ্রাম।
শকুনা গ্রাম।
জি
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার থাকবে লাস্টে, ভিডিও লাস্টে নাম্বার নেবো হনি।
ঠিক আছে।
একটা কথা বলি, হয়তো কোনো একটা দর্শক মনে হয় জয়পুরহাট জেলার মধ্যে কোনো একটা দর্শক মনে করেন যে এই দুইটা বাচ্চা একসঙ্গে নেবে, তাহলে সেই ক্ষেত্রে কি কিছু কম টম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, অসুবিধা নেই।
তাই না? দর্শক আলোচনা সাপেক্ষে ভাই কিছু কম রাখবে। আপনারা যদি কোনো দর্শক যদি মনে করেন যে এই দুইটা বাচ্চা জয়পুরহাট জেলার বুকে কোনো ভাই যদি নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে, আমার স্ক্রিনে থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই যে এই একটু সাইড আসেন ভাই, একটু এই বাচ্চাটা দেখাই। এটা এর চাইতে অনেকটাই বড়, তাই না দর্শক?
জি,
এর চাইতে অনেকটাই বড় বললে বলা যায়। এটা মনে কি জাতের?
এটাও দেশি।
এটাও দেশি, তাই না? এটাও দেশি। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 30 আপ হবে।
30 আপ হবে, তাই না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করতে পারবো।
বুঝতে পারছি। শুনুন একটা কথা বলি, হয়তো আমার ভিডিওগুলো দেশের বিভিন্ন প্রান্তের লোক দেখে, আমি বিশ্বাস করি এটা।
হ্যাঁ জি,
হয়তো কোনো দর্শক মনে করলো যে আপনার প্রত্যেকটা বাছুর নেবে, সেক্ষেত্রে একটু না কনসিডার করা লাগবে, বুঝতে পারছেন?
হ্যাঁ অবশ্যই করবো, ওটার জন্য আমার ইয়ে আছে, সমস্যা নেই।
তো দর্শক আমি চাচ্ছি আপনার আগে আসতে হবে, আসে বাছুরগুলো দেখতে হবে, না দেখে নেবেন না, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ,
আমি জানি প্রত্যেকটা বাছুর মান সম্পূর্ণ, আর এগুলো সবগুলো হচ্ছে মেয়ে বাছুর, বুঝতে পারছেন দর্শক?
এই যে এটাও আপনার দেশি, সব বকন বাছুর,
হ্যাঁ, সব বকন বাছুর, এগুলো সব মেয়ে বাছুর। আমি একটু কোয়ালিটিগুলো দেখে নিচ্ছি আপনাদের, তারপরে দাম জানিচ্ছি ইনশাল্লাহ। ভাই এটার দাম কত যাচ্ছেন কোন তো?
এটাও সেম রেটের মধ্যেই আসবে, এগুলা সব একই রেটের মধ্যে।
এটা সেম রেটের মধ্যে। শোনেন আরেকটা কথা আমি বলতেছি, প্রত্যেকটা কথায় কথা বলা লাগছে কথাটা আমার। হয়তো আমাদের জয়পুরহাট জেলার বকত মানে এই দুটা বছর একজন পছন্দ করলো, মানে দুইটা করে যাই নিবে, হয়তো দুইটা নিবে, একটা কম নিবে, আমার দর্শকরা একটা কম নেয়।
হ্যাঁ, কেউ একটা নিলেও দিব আমি, দুইটা নিলেও দিব, যদি লট ধরে পুরোটা নিতে চাই তাও আমি দিতে রাজি আছি, আমার এটা বিজনেস।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। দর্শক একটা দুইটা চারটা যাইলেন ভাই দিয়ে দিবে। তাহলে মানে এই দুটো দাম দর সাপেক্ষে কিছু কম টম করা যায় না?
হ্যাঁ অবশ্যই যায়, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
অবশ্যই যায়। দর্শক আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ভাই এই দুটোতে কিছু কম রাখবে ইনশাল্লাহ।
এই বাচ্চাগুলোর তলা বাট সব দিক দিয়ে ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভাই আরেকটা কথা বলতেছি, আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক আপনার কাছে আসে, আমি আশা রাখবো ওরা যেন আপনি খুব সীমিত লাভ করে।
না, আমার গরু প্রতি আমার 2000 লাভ থাকলে এনাফ, আমার খরচ বরচ সব বাদ দিয়ে 2000 লাভ রাখলে।
আমি শোনেন, যাক আলহামদুলিল্লাহ, আমি বলে ওনাকে একটা আশা করে আসছি এখানে, অনেক দর্শক বলছে বিধায় অনেক আশা করে আপনার কাছে আজকে আসছি যে আপনার কাছে যেন আমার কোনো দর্শক গরু কিনে শান্তি পায়, একটু হলে যেন সাশ্রয় পায়।
জি
একটা কথা বলি, হাটত যদি একটা গরু আমি এই বছরটা কিনতে যাই, এক গল্প করে আমরা দুই ভাই, তাহলে বাছুরটার দাম চাবে হয়তো 35-40 হাজার টাকা দাম চাবে ওরা।
35-40 হাজার টাকা অবশ্যই।
এখন আপনি কি দাম করে নেবেন? আর আপনি তো হয়তো এই তো বললেন যে ভাই গরু পিস 2000 টাকা, হয়তো 1500 লাভ হলো আপনি দাম দিয়ে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, ওটা আমার কাছে বাদবে না।
হ্যাঁ, তো দর্শক আমি মনে করি যে হাটর থেকে এই ভাইদের কাছে গরু কেনা অনেকটাই ভালো। আর এই ভাইরা প্রত্যেকটা হাটে এই বাছুর গরুগুলো সাপ্লাই করে প্রত্যেকটা হাটে। তাহলে এটার দাম কেমন চাওয়া হচ্ছে? এটার দাম
এটার দামও আমার এই সেম রেটের মধ্যে আসবে।
ও মানে এগুলো প্রত্যেকটা সেম রেটের মধ্যে আসবে তাই না?
হ্যাঁ সেম রেটের মধ্যে।
কিন্তু এই বাছুরটা মনে হয় একটু শাহীওয়াল জাতের তাই না?
এটা একটু রেটটা একটু বেশি হবে, এটা একটু শাহীওয়াল জাত, আর তলা বাট অনেক সুন্দর।
দর্শক শাহীওয়াল জাতের,
এটা একটু শাহীওয়াল জাত আছে।
এটা শাহীওয়াল জাতের। জি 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 বুঝতে পারছি।
এটা মানে 100 না, আপনার 75% এটা হবে।
হ্যাঁ একটু একটু ও এটা 75% শাহীওয়াল না? হ্যাঁ জি একটু দেখান।
হ্যাঁ 100 না।
জি বুঝতে পারছি। দর্শক একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, দাঁড়ান।
এই দেখেন এই বাচ্চাটা 100 না।
দর্শক হাত পা খুবই লম্বা চওড়া।
হ্যাঁ এই বাচ্চাটা অনেক বড় হবে।
হ্যাঁ তবে না এটা আসলে অনেক সুন্দর মানের একটা বাচ্চা। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
এটা 35 একটু আপ।
35 একটু আপ হবে, বুঝতে পারছি।
হ্যাঁ
একটা ফিক্সড দাম না দাম দর সাপেক্ষে নিতে পারে?
না, দাম আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
বুঝতে পারছি। দর্শক আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ এক রেটে তো আর জিনিস বিক্রি হয় না।
তবে আমি একটা কথা বলতেছি, আপনি যেগুলো রেট চাচ্ছেন কোনো ভাই যদি হাটে যায় তাহলে আপনার কাছে ঘুরে আসতে হবে ইনশাল্লাহ, আমি এটা বলে দিলাম।
জি
আর হাটে গেলে আপনার কাছে ঘুরে আসতে হবে যে না ভাইয়ের একটা রেট দেখলাম আমি। এটা একটু বিগ সাইজ আছে ভাই, এটার দাম মানে কেমন চাওয়া হচ্ছে?
একটু বিগ সাইজ আছে এটা একটু। আপনার এই গরুটা দেখেন, এটাও একটা খুব পার্সেন্ট ভালো একটা জাতের গরু, দেশি গরু।
হ্যাঁ একটু খোলেন দিন ভাই, একটু খুলে আন দেখান দিনই। দেশ হলো পার্সেন্ট ভালো আছে তাই না?
হ্যাঁ পার্সেন্ট ভালো আছে।
দর্শক দেশের মধ্যে অবশ্য পার্সেন্ট থাকে।
এই গরুটার দুধ হবে। এটা হচ্ছে মুন্ডি মাথা গরু, দেশি গরু কিন্তু মুন্ডি, আর শিং হবে না।
হ্যাঁ বুঝতে পারছি। ও সুন্দর মতো। এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম 38 চাওয়া।
38,000 চাওয়া হচ্ছে দর্শক তাই না?
হ্যাঁ
তবে আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে হবে।
দর্শক আলোচনা সাপেক্ষে কিছু কমবার হবে। তবে আরেকটা প্রশ্ন করি আপনাকে, মনে করেন যে একটা দর্শক ঢাকার থেকে বাছুরগুলো দেখে ভালো লাগছে, ভাই আসতে পারবে না, আপনাকে ব্যাংকের মাধ্যমে টাকা লাগিয়ে দিল, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি গরুগুলা সেইভাবে গাড়ি ধরে দিতে পারবেন
জি হ্যাঁ তা দিতে পারবো, কিন্তু একটা জিনিস কি, সে নিজে এখানে আসার পর দেখার পর সে চলে গেল, আমার আফসোস নাই, তারপর আমি মাল পাঠাই দিতে পারবো।
দেখে নিয়ে? জি তবে না আপনার কথা ঠিক আছে, আপনি জানো যে দেখা সবচেয়ে বেটার আমি যে মনে করি।
কিন্তু আসে নিজে দেখাটা মানে সবচেয়ে বেটার হয়। হ্যাঁ
কিন্তু না অনেক দর্শক আমার আছে, যেমন বড় বড় বলদ গরু করে কিনে নিয়ে যায়, ওরা হচ্ছে বলদের মহাজন ব্যাপারী টাকা লাগে দেয়, ওরা বলদ কিনে এখান থেকে লোড করে দেয়। কিন্তু না আপনার কথা ভালো আছে, কেননা যে ওরা যেন পরে আপনাকে দোষ দিতে না পারে যে ভাই বাছুরটা আমি খারাপ পাইছি।
দোষ না দিতে পারে। হ্যাঁ তারপরে আমি অসুস্থ গরু ইনশাল্লাহ দিব না কাউকে।
তবে না প্রত্যেকটা গরু সুস্থ আছে,
আমি গতকালকে এগুলো কিমির ডোজ এক সপ্তাহ হইলো আমার এই কালেকশন, এলে এক সপ্তাহ 15 দিন পর আমি মালটা সেল দিই।
বুঝতে পারছি। ও মানে
তো গতকালকে এক সপ্তাহ পর আমি কিমরি ডোজ দিই, তার এক সপ্তাহ পর আপনার হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন দিই,
বুঝতে, মানে আপনি সবগুলা ভ্যাকসিন করার পর সে গরুগুলো সেল করেন।
সেল করি। হ্যাঁ, এটা একটু হচ্ছে আপনার
দর্শক আমার মনে হয় লিয়ে আপনাদের খুব ভালো হবে। তো আপনারা দেখেন এটা জাতে কি, এটা
এটা যাতে আপনার হচ্ছে এই ইয়ের মধ্যে পড়ে, ক্রসের মধ্যে, ক্রস জাতের।
এটা ক্রস তাই না দর্শক? এটা ক্রস, হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক বড় হবে। এটা দেখেন ঘাটটা দেখেন, একবারে ঘাটটা লেভেল, ঠিক আছে, এটা কোনো ঘাড় পাবেন না।
তবে এটা, হ্যাঁ এটা অনেক লম্বা চওড়া হবে। হ্যাঁ এটা কোনো ঘাড় নাই তাই না দর্শক? এটা ঘাড় পাওয়া যাবে না যেহেতু ক্রস তো,
কিন্তু বাচ্চাটা হয়তো বা দুধের সংকটে এরকম হয়ে গেছে, এমন কোনো গৃহস্থ বাড়িতে ছিল যে দুধ পায় নাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 জি জি, এগুলো মা দুধ দেয় নাই। আর এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এইটার দাম আপনার 38।
38,000 টাকা চাওয়া হচ্ছে তাই না দর্শক?
হ্যাঁ, এটা একটা পার্সেন্টের গরু আছে, এটা অনেক বড় হবে কিন্তু এই গরুটা।
পার্সেন্ট দর্শক, এটা হচ্ছে ফিজিয়ানের ক্রস। হ্যাঁ এটা হচ্ছে ফিজিয়ানের ক্রস, 100% ফিজিয়ান নয়, ফিজিয়ানের ক্রস, জার্সির ক্রস তাই না দর্শক?
এটা ফিজের না, এটা জার্সির ক্রস হবে। জি, এটা জার্সির ক্রস।
জার্সির ক্রস, সরি জার্সির ক্রস।
ফ্রিজিয়ান হচ্ছে আপনার সাদা কালো যেটা আছে।
তবে এটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ এর হাত তো অনেক লম্বা চওড়া আছে, এটা বড় হয়ে যাবে।
এটা অনেক বড় হয়ে যাবে।
শোনেন, এটা যদি কেউ সিঙ্গেল একটা নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি কেমন দাম পড়বে একটা আইডিয়া দেবেন, লিগেল একটা দাম বলবেন আপনি।
আমার 38,000 চাওয়া, এখন আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করতে পারবো।
বুঝতে পারছি, মানে 38,000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে দর্শক, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই লাস্টের এটার দাম কেমন?
এইটা একটা, এইটা হচ্ছে ভুটানি গরুর মতো, ভুটান গরুর মতো দেখেন,
হ্যাঁ ও মানে একবারে এটা মানে মানে ভুটান কোয়ালিটি তাই না?
ভুটান কোয়ালিটি এই গরুটা। এই গরুটা কিন্তু বেশ বড় হবে না, গরুটা কিন্তু ছোটতেই মানে হিট আসবে, আর অল্প কিছুদিনের মধ্যে এই গরুটা হিট আসবে।
হ্যাঁ ওরে বাবা, তা আমি তোর বাছুর মনে করছিলাম প্রথম আসে।
এই গরুটা কিন্তু অল্প, এটা শিং মাথা দেখেন, মানে বাছুরের মতোই দেখা যাচ্ছে, কিন্তু এই গরুটা অল্প দিনেই আপনার ইয়ে আসবে।
হ্যাঁ শিং মাথা বুঝতে পারছি, হিট আসবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা ভুটান গরুর মতো আর কি।
হ্যাঁ মানে এটা খুব মানে শর্ট গরু দর্শক, এটা ভুটানি শর্ট গরু, বুঝতে পারছি।
হ্যাঁ, শর্ট গরু, এটাও দেশি গরু।
আচ্ছা এটার দাম কেমন চাওয়া হচ্ছে একটু বলেন তো?
এটার দাম আমার চাওয়া 35,000,
35,000 টাকা। ওয়াও, তবে দামটা পছন্দ হয়েছে ভাই গরুটার, খুবই সুন্দর একটা, আমি বাছুর মনে করছিলাম পছন্দ।
কিন্তু এটা আমি কম রাখতে পারবো না, এটা একবার ফিক্সড বলে দিছি।
ওরে বাবা, ফিক্স দাম এটা দর্শক, এটা কম রাখবে না, 35,000 টাকাই নেবে ভাই।
হ্যাঁ, এটা ফিক্সড দাম।
তো ভাই আরেকটা কথা বলি হচ্ছে, কোনো ভাই যদি মনে করে যে আপনার এই সবগুলো বাছুর একবার নিয়ে নিবে, 9টা বাছুর একবার নিয়ে দেবে, সেই ক্ষেত্রে কি আপনার কাছে কীরকম রেট পড়তে পারে, মানে কত রেট পড়তে পারে সব মিলে মিলে
এইরকম আপনার প্রত্যেক একবার লট ধরে যদি পুরোটা নেয় তাহলে আপনার আসবে 2.5 লক্ষ আপ আসবে।
একবার লট ধরে? হ্যাঁ 2.5 লক্ষ আপ আসবে তাই না? তো শুনে 2.5 লক্ষ আপ, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম টম করে তো নিতে হবে, বুঝতে পারছেন যেহেতু।
হ্যাঁ, 9টা গরু 2.5 লক্ষ আপ।
হ্যাঁ আর
এগুলো আমার কাছে খাসির দামে গরু, এগুলা এই যে গরুগুলো আমার এখানে আছে সব খাসির দামে গরু।
কয়টা করে ঠিক জি। তবে আরেকটা কথা আছে এখানে, এই যে এই পাঁঠাটার দাম বলেন তো, এই পাঁঠাটা আমার দর্শক আছে কিনে নিয়ে বলেন, ইনশাল্লাহ কিনে নিয়ে নিবে বলেন।
এটা 2 দাঁত বয়স, এটা 90,000 চাওয়া আমার দাম।
90,000 টাকা চাওয়া দাম দর্শক।
জি, এটা 2 দাঁত থাকলে আরো মানে বেশি হয়ে যেত।
তবে না কথা ঠিক আছে, 90,000 টাকা দাম চাইছেন, এটা অবশ্য খুব বেশি তা চাননি, বুঝতে পারছেন। এগুলো আমি ওই নাটোর তেবাড়িয়া হাটে গেছিলাম, তো প্রচুর দাম এই পাঁঠাগুলোর, প্রচুর দাম। তো শোনেন, আপনার আমার দর্শক উদ্দেশ্যে আপনার নাম্বারটাকে দিয়ে দেন, ওখানে দাঁড়ান একটু, আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে আমার গ্রামীণ নাম্বার 017 86 32 85 22।
হ্যাঁ, 017 86 32 85 22। কোনো দর্শক যদি ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই কথা বলবেন, গরু নেক বা না নেক কিন্তু আপনি যোগাযোগ করবেন।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, আমি সবাইকে মানে সাজেশন দিতে রাজি আছি।
জি জি ইনশাআল্লাহ। হয়তো কোনো দর্শক গরু কিনবে না, বাসায় গরু আছে, আপনার থেকে একটা পরামর্শ নেই, ভাই গরুটাই সমস্যা হয়ে যায় গেছে, কী করবো?
হ্যাঁ, পরামর্শ নেবে। জি জি,
আপনি দর্শক আমার এই ভাই আলহামদুলিল্লাহ মনে করেন একটা ডাক্তার বললে বলতে পারেন, কেন যে এই বাছুরগুলোর ব্যাপারে খুব ট্রিটমেন্ট ভালো জানে, এটা আমি জানি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি এগুলা সব নিজেই ট্রিটমেন্ট করি
তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, আবার হয়তো বা দেখা হবে আমার এই সুন্দর ভাইয়ের সাথে যে কোনো একটা দিন, যেহেতু পৃথিবীটা গোল, দেখা হতে পারে।
ইনশাল্লাহ। ওকে,
আজকে গেলে মানুষের মুখে গল্প শুনে আসলাম, যেহেতু চিনা জানা হলো আমার, আমি ইনশাল্লাহ কন্টিনিউ আসার চেষ্টা করবো, আমি যখন সময় সুযোগ পাই।
হ্যাঁ
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।